নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব দারুণ একটি পটলের রেসিপি নিয়ে এসেছি। তবে এর আগের পটলের দোরমা রেসিপি কিংবা নিরামিষ পটল বা পটল চিংড়ি রেসিপিতে আমি অনেকটা ভালোবাসা পেয়েছি, আশা করি এর মধ্যেও অনেকটা ভালোবাসা আপনাদের পাবো। তো সবার প্রথমে আমি এখানে একটা গোটা পটল নিয়ে নিচ্ছি, আর পটলটা কিন্তু কচি হতে হবে, তবেই কিন্তু এই পটলের রেসিপির স্বাদ হবে। একদম কচি কচি পটল নিয়েছি, আর পটলগুলোকে দেখুন খোসা শুদ্ধ ছাড়িয়ে একটুখানি গায়ের মধ্যে দাগ দাগ করে কেটে নিয়েছি। পুরোটা ডিপ করে কাটবে না, নাহলে কিন্তু এটা টুকরো হয়ে যাবে। এভাবে করে গোটা গোটা পটল নিতে হবে, তাই জন্য কচি বলছি। আর এই রেসিপিটা কিন্তু গোটা পটল দিয়ে করলেই বেশি স্বাদ হবে। তারপরে আর কিছু না, এটা একদম সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলের মধ্যে দিয়ে এটাকে একটু গোটা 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 নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশি করে একদম পুড়িয়ে লাল করে ভাজবো না, একটু যখন নরম নরম হয়ে আসবে তারপরে এটাকে আমি নামিয়ে দেবো। তবে একটা ছোট্ট কথা বলে রাখি বন্ধুরা, এই রেসিপিটা আমার কিন্তু একটি সাবস্ক্রাইবারের অনুরোধে বানাচ্ছি, আর সে যদি অনুরোধ না করতো আমি এই রেসিপিটা জানতেও পারতাম না। আর এটা খেয়ে যে আমাদের এত ভালো লেগেছে সেটা ভাবতে পারিনি। এই দেখুন, এভাবে করে আমি পুরো সব পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন গায়ে দাগটা দেওয়াতে কত সুন্দর লুকটাও এসছে। তারপরে সেই কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচেছিলো তার মধ্যে একটুখানি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে একটা পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, স্লাইস করিনি, একটু কুচো কুচো করে একটা পেঁয়াজ দিয়ে এটাকে খুব নরম করে ভেজে নেব। আর এটা করাটা খুবই সহজ বন্ধুরা, আমি তো সবসময় আমার অনেকটাই দেখবেন ভিডিওগুলো খুব সহজ করে দেখাই, যাতে যে কোনো রেসিপি যারা নতুন করছো তারাও কিন্তু সহজেই করতে পারবে। তারপরে একটা পেঁয়াজটাকে যখন ভাজা হয়ে গেছে, একটা টমেটোকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর টমেটোর যে ভেতরে দানাগুলো হয় ওটা কিন্তু আমি সবসময় ফেলে দিই, আপনারাও চেষ্টা করবেন ওটাকে ফেলেই রান্না করার। তারপরে আর কিছু না, এই যে ঢাকা দিয়ে একটুখানি এটা নরম হতে দিচ্ছি। আর মশলাটা বলে দিই বন্ধুরা, এখানে মশলাটা ব্যবহার করছি, বেটে রেখেছি একটা পেঁয়াজ, টমেটো আর এক চামচা আদা রসুন। আর এখানে দু রকমের মশলা বেটেছি, এখানে আছে 8-10টা কাজু বাদাম, এক চামচে চার মগজ আর 4-5টা আমি নিয়েছি লাল কাঁচা লঙ্কা, তাই জন্য এটা লালচে একটুখানি হয়েছে। বেটে রেখেছি দুটোকে আলাদা এই জন্য, কারণ পেঁয়াজ রসুন যেটা রয়েছে সেটাকে আগে ভাজবো। তো এই দেখুন ততক্ষণ আমার পেঁয়াজ আর টমেটোটাও একদম সুন্দরভাবে কষিয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। তারপরে এই যে বাটা মশলাটা যেটা রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে বলে দিচ্ছি আবারও, এক চামচে রসুন আর আদা আর একটা পেঁয়াজ একটা টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা দিইনি। আর ওর মধ্যে দিয়েছিলাম কাজু আর চারমগজ আর কটা কাঁচা লঙ্কা। একবার এভাবে করে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। তবে এই রেসিপিটার নাম হলো তেল পটল।
আর তারপরে যখন ওই পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু বাদামটা দেবেন। আগে দিয়ে দিলে কিন্তু একটু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এইভাবে করে করবেন। খুব সহজ পদ্ধতিতে দেখালাম বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে করে দেখবেন। তারপরে একটুখানি আমি এখানে ভুলে গেছিলাম নুন দিয়েছিলাম কিনা, একটু টেস্ট করলাম, দেখলাম হ্যাঁ নুনটা দিয়েছি, নুনটা হলুদটা অবশ্যই দেবেন। তারপরে কিছু গুঁড়ো গরম মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে 1 চামচে জিরের গুঁড়ো, আর যেটা ছাড়া আমার রান্না সম্পূর্ণ লাগে সেটা হলো কাশ্মীরি লাল লঙ্কা। এটা ছাড়া কিন্তু আমার রান্না একদমই ভালো লাগে না। 1 চামচে দিয়েছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচে এখানে গরম মশলা। পুরো মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপরে এক বাটি জল দিয়ে বাস ভাজা পটলগুলোকে দিয়ে একটু 10 মিনিটের জন্য এটাকে আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে। বাস আর কিছু না বন্ধুরা, গরম গরম ভাত বা রুটি পরোটা যেটার সঙ্গে মন চায় সেটা দিয়ে খেতে পারেন। তবে আপনাদের কোনো যদি পছন্দের রেসিপি থাকে আমাকে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব শেয়ার করার। খুব ভালো লাগে বন্ধুরা এইভাবে ছোটো ছোটো ভালোবাসা পেলে। তবে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।